আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 6 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে টাকার রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে। অপরদিকে আবার কোনো কোনো ব্যাংকে বা কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের পরিবর্তে আপনারা 33 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জেসিসি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 70 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 62 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 60 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 123 টাকা 19 পয়সা। গতকালকে থেকে ডলারের রেটটা বেড়েছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 123 টাকা 19 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকা। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 326 টাকা 38 পয়সা। বাহরাইনের দিনারের রেটটাও বেড়েছে। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনার 170 টাকা, রোমানিয়ার এক লেও 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনার 397 টাকা 50 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপর Al Jazeera exchange, Lulu money transfer, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70-77 পয়সার ভিতরে পাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জে 33 টাকা 60 থেকে 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। তবে টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 37 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 35 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা। এমনিভাবে মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে আপনারা যদি পাঠান তাহলে 32 টাকা 7 পয়সা, টিকমো থেকে 32 টাকা 38 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 53 পয়সা।